গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমি যে খুব একটা ভালো আছি তা না, কালকে তোমরা দেখেছো সারাদিন খুব কষ্ট পেয়েছি জ্বরে, মানে কালকে প্রায় 4টে ক্রোসিন খেয়েছি, কিছুতেই জ্বর কমছে না। তা করে করে মানে 7টা থেকেই আমি জাস্ট তোমাদের ভিডিওটা একটু বসে বসে করেছি, কিছু দাদাকেও খেতে দিইনি, আমিও সেই রকমভাবে কিছু খাইনি। কেমন খেতে দাদাকেই বললাম যে তুমি একটা ডিমের পোচ করে নাও আর একটা ভুট্টা পুড়িয়ে দাদাতে আমাতে খেলাম। আর কি করলাম, আমিও একটা ডিম সেদ্ধর খোলাটা খেলাম, একটা কলা খেলাম। আর মেয়ে বলল যে না খেলে মানে মাথা তুলতে পারবে না। সেই যে আমি শুয়েছি সারা রাতে, মানে সাংঘাতিক ঘুমিয়েছি। তার জন্যে এমনি শরীরটা এখনও পর্যন্ত দেখছি জ্বরটা নেই, কিন্তু এই মাথাটার এই কপালটা না বেশ যন্ত্রণা হচ্ছে এইখানটা শুধু। তা আমি তাই দাদাকে বলছি যে বাড়িটা এত সুন্দর করে সাজালাম, হ্যাঁ এত এ করলাম, মানে কিছু করতে পারলাম না। যেমনি পুজোটা হলো, পুজোর দিন থেকেই তো দাদার শরীর খারাপ, আর পুজোটা হলো ব্যাস আরম্ভ হয়ে গেল, দাদারও আরম্ভ হলো আমারও আরম্ভ হলো দুজনের। তা নিশ্চয়ই এই থেকে ওভারকাম করব। আর তোমাদেরও বলছি, এই পুজোর সময়টা না ঘরে ঘরে মানে এই জ্বর সর্দি কাশি, কিন্তু আমার ভাইরাল ফিভার জানো তো, সর্দি কাশি কিচ্ছু নেই, শুধু জ্বর। আর সারা গা হাত পা, দাদারও তাই, সারা গা হাত পা শুধু কামড়াচ্ছে একদম। তা কালকে তো রান্না করার মতো জায়গাতেই ছিলাম না, যাই হোক কী করেছি আমি নিজেও জানি না। তা আজকে একটু যা হোক তারই মধ্যে করব। কালকে ঘুগনির মটর ভিজিয়েছিলাম, সেটা সেদ্ধও করেছিলাম, কিন্তু করার মতো ক্ষমতা আমার ছিল না, সেই ফ্রিজে পড়ে আছে। তারপরে দেখি বাঁধাকপি কালকে করেছিলাম, দাদাও খেতে পাচ্ছে না, আমি তো খেতেই পাচ্ছি না, সব পড়ে আছে। শুধু দাদার একটু মাছ করব। আর ওই যে নতুন আমি মাইক্রোওভেনটা কিনেছি, এই নতুন মাইক্রোওভেনটা বন্ধুরা জানো তো সব কিছু করা যায়। আমার মেয়ের বাড়িতে এই মাইক্রোওভেনটা দেখেছি, এত ভালো মাইক্রোওভেন, স্লিম ফ্রাই try সমস্ত কিছু করা যায়। তা ভেবেছিলাম একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে একটু স্লিম ফ্রাই করব। পাঁপড়গুলো সেঁকা হয় বিনা তেলে, মানে না দেখলে বুঝতে পারবে না, এত সুন্দর পাঁপড় সেঁকা হয়। তা সবই মানে ভেবেছিলাম, কিন্তু এমন শরীরটা খারাপ হয়ে গেল কিছুই তো করতে পারলাম না। তা আজকে ইচ্ছা আছে দিদি এলে বলবো একটুখানি আলু একটু তোমাদের দেখাবো কি করে স্লিম ফ্রাইটা করছি। হ্যাঁ, মোটা মোটা করে একটু আলু কেটে কি করে হয় তোমাদের সেটা শেয়ার করে দেবো। আর ওইটাই খেতে ইচ্ছে করছে, আর একটু পাঁপড় সেঁকা। আর ইচ্ছে আছে ভাত আর খেতে ইচ্ছে করছে না গো, রুটিটাই দাদাকে বলেছি যা ভাত আছে দাদার হয়ে যাবে, মাইক্রোওভেনে গরম করে দেবো, আর রুটি খাবো আমি, দুটো রুটি হলেও বোধহয় খেতে পারবো, এত অরুচি মুখে। আর এই গঙ্গা মাকে একবার দেখিয়ে দিলাম, দেখো। হ্যাঁ, মানে ভোগই উপভোগই করতে পারছি না, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা ব্যাপার স্যাপার, কিন্তু শরীর খারাপ হলে কোনো দিকেই তাকাতে ইচ্ছে করে না। তা যাই হোক, আজকে যে ভিডিওটা আরম্ভ করতে পারলাম সেটাই আমার কাছে অনেকটা। তোমাদের কাছে না এলে আমার মন মেজাজ ভীষণ খারাপ হয়ে যায়। হ্যাঁ, যে ভাবি যে না, অন্তত আমাদের আপডেটটা আমি আমার বন্ধুদের দিই যে আমাদের কেমনভাবে কি চলছে। ঠিক আছে, চলো রান্নাঘরে যাই, গিয়ে আবার আসছি। বন্ধুরা, বলছিলাম না মটর ভিজিয়ে রেখেছি, কিন্তু এমনই শরীরের অবস্থা ছিল যে ঘুগনিটা করতে পারিনি, সেদ্ধ করে রেখেছি এই পর্যন্ত, কিন্তু ঘুগনিটা আজকে ঘুম থেকে উঠে এটা করে নিলাম। কারণ কি বলতো, ঘুগনিটা থাকলে একটু রুটি ফুটি দিয়েও রাত্রিরে খাওয়া হয়ে যাবে, তারপরে সকালবেলাও যদি ব্রেকফাস্টে একটু ঘুগনি টুগনি খায় খেতে পারবে। কারণ কালকে দাদার কিচ্ছু, আমার কথা বাদ দাও, আমার তো শরীরটা বড্ডই খারাপ, খেতেও ইচ্ছে করছে না, কিন্তু দাদাকে তো কালকে দাদাকেও খেতে দিইনি, সারা রাতই উপোস বলতে পারো, মাথা তুলতেই পারছি না। তা আজকে ওই পেঁয়াজ বাটা, আদা বাটা আর টমেটো সব কিছু দিয়ে একটা মাছের কোরমা টাইপের করছি, এক পিসই, কারণ কালকে শনিবার, কালকে তো আমাদের মাছ খাওয়া নেই। কালকে বোধহয় আবার বড় বাবার জন্মদিন। আমি দেখছি এখানে সবার মন্দিরগুলোয় না সব প্যান্ডেল হচ্ছে, ওই জন্যেই বুঝতে পারলাম যে বড় বাবার বোধহয় জন্মদিন। তা এখানে তো ঢুকতে পারবো না, আমরা জিজ্ঞেস করলাম যে এখানে ভিড় হয়, বলছে প্রচণ্ড ভিড় হয়। দাদার একটু ইচ্ছে ছিল মাহেশের মন্দিরে গিয়ে কালকের দিনটা পুজো দেবে, কিন্তু কি করবো বলো, আমার তো এই শরীরের অবস্থা।
পরের সপ্তাহে হবে, তালা তো নেই।
হ্যাঁ, আর রান্নাঘরে না ঢুকলে আমাদের হবে না, সংসারটা মানে পুরো বসেই যাবে। হ্যাঁ, খেতে পাবে না, যার জন্যে যত কষ্টই হোক মানে রান্নাঘরে তোমাকে ঢুকতেই হবে, এইটাই হচ্ছে কথা। তা ভাবি বুড়ো বয়সটা কীভাবে যাবে। হ্যাঁ, এখানে কি বলতো, দাদারও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, এবার কে কাকে দেখবে বলো না
না, আমি এখন আজকে অনেকটা ভালো আছি। ব্যথা খুব, যন্ত্রণাগুলো এখন আপাতত হারিয়েছি।
কি। আর না না, এই জ্বরটা একটা জিনিস হয়েছে, পুরো সারা গাঁটে গাঁটে ব্যথা আর যন্ত্রণা, সর্দি নেই, কাশি নেই, কিচ্ছু নেই, মাথার যন্ত্রণা, প্রত্যেকটা গাঁটে গাঁটে যন্ত্রণা। যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে এই যে পেঁপে কেটে দিয়ে গেছে দিদি, একটু পেঁপে ভাতেও দিয়ে দেবো। এই যে দিদি কেটে গেছে, এই রান্না। আর একটু হ্যাঁ হ্যাঁ,
আর কালকে বাঁধাকপির তরকারি আছে, আসলটা বলো, ওটাই মেন ডিশ।
বাঁধাকপির তরকারি আছে কালকে, এই করে কি করবো বলো। আর আমরা যে
আর তোমার তোমার ডিম সেদ্ধ হবে।
সকালবেলা জল ফল খাই, সেই সবও আজকে ভেজানো হয়নি জানো, কারণ কি করে আমি তো কাল মাথাই তুলতে পারছি না। সেই তোমাদের বসে বসে একটু ভিডিওটা দিলাম, ভিডিওটা দেবার পরেই যে সেই শুয়েছি, মানে আমি আর মাথা তুলতে পারছি না, সারা শরীরে শুধু যন্ত্রণা আর জ্বর। ঠিক আছে, আসছি, হ্যাঁ, চাটা নিয়ে চাটা করি, করে আসছি। কোনো রকমে বন্ধুরা একটু রান্না করে নিলাম, ওই রান্না করতে তো পারছি না, মাথা তুলতেই পারছি না। আবার এখন দাদাকে বলছি, আবার জ্বর আসছে বোধহয়, প্রচণ্ড কাঁপুনি দিচ্ছে আর শীত করছে। আর <clears throat> কি বলতো, এই এত উঁচুতে এত হাওয়া তো, এটাও আমার মেয়ে বলছে গঙ্গার হাওয়া, এত হাওয়া লেগে গেছে, কিন্তু তার জন্যে তো সর্দি কাশি তো হবে, হ্যাঁ সেটা তো নেই, ভাইরাল ফিভার। তা এই চা করে নিয়ে দুজনে বসলাম। তোমরা সবাই জানো যে আমরা রান্না করেই চাটা খাই, মানে কোনো রকমে সংসারটা চলছে, বুঝতে পারছো? পেরে উঠছি না মাথা তুলে। ঘুম থেকে উঠে দাদাকে আজকে বলছি আমি, আমার কি অবস্থা দেখো, তখন 6:30 বাজে। তখন দাদাকে বলছি ভিডিও পোস্ট হয়নি আজকে আমাদের।
আমি তখন ভাবছি মানে ঘুম ওই রকম অবস্থা, ভিডিও নিয়ে আমার মাতামাতি থাকে। তখন দাদা বলল যে না ভিডিও পোস্ট কেন, আমি এখন তো বিকেলবেলা, আমার তো দুপুর দুটোয় ভিডিও যায়। তখন দাদা বলছে যে এখন তো সকালবেলা, এই তো ঘুম থেকে উঠছো তুমি, বিকেলবেলা কেন হবে? মানে আমার এমনই অবস্থা, আমি সকাল কি বিকেল আমি কিছু বুঝতে পারছি না, মানে এমনই শরীরের অবস্থা। কিন্তু ওই যে তোমাদের ছেড়ে থাকার কথা ভাবতেই পারি না, যতটা পারি নিজে চালিয়ে যাই। তারপরে দাদা তো আছেই, দাদাও তোমাদের একটু আধটু দেখায়, দাদাও ম্যানেজ করে দেয়, কারণ দাদা এইগুলো করে যে আমার যদি খুব শরীর খারাপ হয় তখন দাদা বলে তোমায় চুপ করে বসে থাকো আমার পাশে, আমি বন্ধুদের বলে দিচ্ছি বা করে দিচ্ছি। কালকের ভিডিওটাও তোমরা দেখেছো, সেটাই যতটা পারছি করে দিচ্ছি। আর এত শীত করছে এখন, মানে মনে হচ্ছে একটা কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ি, গা ফা কাঁটা দিচ্ছে পুরো একদম। যাই হোক ও বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে বলোনি আমার এই বালা জোড়া তোমাদের কেমন লেগেছে। এই যে আমার এই বালা জোড়া কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে বলোনি। আমি কিন্তু এটা সব সময় পরে আছি হাতে, মানে এটা সব সময় পরে থাকবো বলেই করিয়েছিলাম আর কি অ্যালকবে এসে। কমেন্ট করে বলো কেমন লেগেছে তোমাদের, আমার তাহলে ভালো লাগবে। হ্যাঁ চলো, ভেবেছিলাম ডাস্টিংটা করবো না, কালকেও করতে পারিনি, আজকেও করতে পারছি না। বিশ্বাস করবে না, 2 চামচ ঘুগনি নিয়ে বসে খেয়েছি, সে যেন গা বমি করছে কি প্রচণ্ড। আমি তাই দাদাকে বলছি আমি আজকে লাঞ্চ ফাঞ্চ কিচ্ছু করবো না, মানে পাচ্ছি না, এত একটু বিস্কিট খেলে গা বমি করছে, ঘুগনি 2 চামচ খেয়েছি তাতেও মানে গা বমি করছে। কিন্তু কি ব্যাপারটা বলো তো, আজকে একটু ডাস্টিংটা করতে হচ্ছে, কারণ আমাদের যে ম্যাট্রিক্স, যে আমাদের হোম ডেকোরেশন বা ইন্টেরিয়ারটা করেছিল, তাদের আজকে লোকজন নিয়ে তারা শ্যুট করতে আসবে। তা এতদিন বাদে তারা আসবে, একটু তো ঠিকঠাক করে রাখতে হবে, প্রফেশনাল শ্যুট করবে। তা সেই জন্যেই একটু যে মানে যেখানটা মনে হচ্ছে যে একটু বেশি ধুলো ধুলো, সেইখানটাই একটু আমি ডাস্টিং করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আজ আমার ক্ষমতাও নেই, দাদাও বকছে যে আজকে কেউ ডাস্টিং করে এই অবস্থায়। তো কিন্তু কি করব, আজকেই তার এই 3:30 4টে করে আমার ওই ভাই আসবে, তা একটু তো ঠিকঠাক রাখতে হবে, প্রফেশনাল শ্যুট হবে আজকে আমার বাড়ির।
প্রফেশনাল ভিডিও হবে। হ্যাঁ,
হ্যাঁ, তা ওই শ্যুট হবে আমাদের বাড়ির, একটু তো ঠিকঠাক করে রাখতে হবে বলো। তা তোমাদের দেখাবো ওরা যখন আসবে। হ্যাঁ, তা এইখানটা একটু যেন আমার তো আবার জানো এইরকম করে দেখবো কোথায় একটু ধুলো ধুলো হাতে লাগছে, সেখানটা যদি না করে দিই সে যেন কেমন কেমন লাগে জানো তো। আমার না এই করে করেই আমি পাগল হয়ে যাই। ডাস্ট তবুও এত উঁচুতে একটু তো ধুলোটা কম, বাড়িতে যেমন এই মুছলাম এই ধুলো, এই মুছলাম এই ধুলো, মানে কিছুতেই আমি ম্যানেজ করে রাখতে পারতাম না বাড়িতে। তাই এখানে তো এত উঁচুতে একটু তো ধুলোটা কম। আর তারপরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেই এমনি তোমরা জানো ধুলোটা একটু কম থাকে। তা টুকটাক যেখানটা মনে হচ্ছে একটু একটু ডাস্টিং করে দিচ্ছি। যেমন এটা করব, আমার এই টিভি ইউনিটটা করব, এইটা করব, এই যে কাঁচের জায়গা আয়না আছে তোমরা দেখেছো, বড় যে আয়নাটা, ওইখানটা একটু ডাস্টিং করব, এই আর কি টুকটাক কাজ সারছি। আর তোমাদেরও দেখিয়ে দিচ্ছি কি করব বলো। দাদা বৌদি যে এইরকম এসেই বিপদে পড়বে বুঝতে পারি, বিশ্বাস করো। তবে আমি দাদাকে বলতাম সব সময় যে তুমি এত খাটছো তো দেখবে তুমি বিপদে পড়বে, শরীর খারাপ হবে। তা সেটাই হলো, দাদা নিয়ে এলো আর আমাকে দিয়ে দিল। আর আমার কোনো জিনিস কম হয় না, আমার যেটা হবে সাংঘাতিক হবে, মানে অল্প আধুর মধ্যে আমার কিছু হয় না। যাই হোক, সঙ্গে থেকো বন্ধুরা, যেমন করেই পাচ্ছি ভিডিওটা দিচ্ছি একদম দাদা। ও হ্যাঁ, আরেকটাও কথা, সেটা হচ্ছে আমার যখন তোমরা ভিডিও দেখতে আসবে একটা হাইপ একটা মানে ওরা দিচ্ছে আর কি। হ্যাঁ, সপ্তাহে 3 দিন।
সপ্তাহে 3 দিন দেয়,
আমাকে শ্রীপর্ণাও জিজ্ঞেস করছে, দিদি তো হাইপ দেখতে পাচ্ছি না, তোমরা একটু কমে এই লাইকটা করো, করলেই দেখবে হাইপটা চলে আসবে। তোমরা যদি ওইটাকে টিপে তারপরে ওই একটুখানি সরিয়ে দাও, তোমরা সবাই শিক্ষিত, তোমাদের বোঝাবার কিছু নেই, তোমরা কমেন্টও করতে পারবে।
ডান দিকে সরালেই কমেন্ট করতে পারবে।
প্লিজ একটুখানি হাইপটা করে দিও। অনেক দিন ধরে চ্যানেলটাকে নিয়ে খোঁড়াচ্ছি, তোমাদের সহযোগিতা ভীষণভাবে দরকার। বুঝতেই পারছো এত শরীর খারাপেও মানে আমি রেস্ট নিতে চাইনি। হ্যাঁ, দাদারও তো শরীর খারাপ, দাদাকে এডিট করতে হবে, তবুও মনে হয় না যতটুকু করছি আমার লাইফস্টাইল ভিডিও ততটুকুই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই। হ্যাঁ চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। দীর্ঘদিন মেঘ মেঘ মেঘ, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এসবের পরে আমরা সেই শিফটিং করেছি 26 তারিখ, তারপর থেকে সেই যে লেগেছে 27 থেকে আর আজকে 8, বৃষ্টির বিরাম নেই। যেটা দেখাবো সেটা হচ্ছে নিচে গঙ্গা, ওপরে রাখি পূর্ণিমার চাঁদ উঠেছে। গঙ্গার ওপর কেমন চাঁদ দেখতে লাগছে সেটা দেখানোর লোভটা সামলাতে পারলাম না, সেই জন্য আমরা চাঁদকে জুম করে এনে তোমাদের সামনে আনলাম যে দেখো কেমন লাগছে রাখি পূর্ণিমার চাঁদ। রক্ষাবন্ধন, রবীন্দ্রনাথ ঠাকুরের যে মেলবন্ধন করে গেছেন, হ্যাঁ, জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম ভাই ভাই ভাই, এখন আমরা ভাই বোনকে দিই, বোন ভাইকে দিই, সেটা আলাদা ইস্যু, কিন্তু এটা একটা আলাদা মেলবন্ধন যাতে সবাই সবাইকে ভাতৃবন্ধনে আবদ্ধ করতে পারি। আর এটা একটা অমোঘ সৃষ্টি। চাঁদ উঠেছে, আকাশ পরিষ্কার হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে, জানি না রাতে কি হবে, জানি না আগামীকাল কি হবে। নিচে গঙ্গা, ওপরে চাঁদ। এই এতক্ষণ ধরে আমাদের রাখি পূর্ণিমার আগের দিন আমার আর এক বোন মুন ফোন করেছিল, মুন নিজে ফোন করেছিল কেমন আছে দিদি, ও ভিডিও দেখে জানতে চাইছিল। তো মুনের সঙ্গে প্রায় 1.5 ঘন্টার ওপর দিদির এবং আমার গল্প হলো। এবং মুন শেষ করার পরে আমাদের যাদবপুরের যে দিদিভাই ববিদি, যিনি রেগুলার কমেন্ট করেন দেখবে, তারাও ববিদিও ফোন করে ভাজের খবর নিচ্ছিল কেমন আছে টিঙ্কু। তো ওভারঅল দূরে থাকলেও এই আপনজনদের ভালোবাসা এবং আকর্ষণ এবং আমাদের এই যে আবেগ, এগুলো ভীষণভাবে আমাদের টাচ করে। তো সেগুলো তোমাদের শেয়ার করলাম। আর গঙ্গাবক্ষে একটা ধীর স্থির শীতদির জায়গা, সেখানেতে অল্প পেঁজা পেঁজা মেঘ দেখা যাচ্ছে, চাঁদকে গ্রাস করলো। তো সবটুকুই তোমাদের দেখালাম। উল্টো দিকে city view, beautiful city view. দাঁড়াও, এর সঙ্গে সঙ্গে রাখি বন্ধনের একটা শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাচ্ছি লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের তরফ থেকে। প্রতিটি শুভানুধ্যায়ী, প্রতিটি আমাদের সাবস্ক্রাইবার, পরিবারবর্গের প্রতিটি মানুষকে আমাদের শুভেচ্ছা আমার দিদির এবং আমার পক্ষ থেকে। এবং আমরা এই মেলবন্ধনে, এই রাখি পূর্ণিমার এই মেলবন্ধনে প্রত্যেককে ভ্রাতৃত্বের বন্ধনে বোন ভাই একে অন্যের প্রতি আবেগে তারা যেন এই বন্ধনটাকে দৃঢ় করে রাখে, যাতে আমরা এই সুন্দর বন্ধনটাকে নিয়ে সারা জীবন এগিয়ে চলতে পারি, আমাদের এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং তোমাদেরকে এগুলো সব দেখানোর লোভটুকু ছাড়তে পারলাম না। তোমরা সবাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা নিও। তোমাদেরকে একটু সিটি ভিউ দেখিয়ে রাখছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রভু জগন্নাথ দেবের মন্দির, যেটা আমি সকালবেলা উঠে আমরা দুজনেই প্রণাম করে তবে উঠি। তো তোমাদের একটু দেখালাম আমার ঘর থেকে। জিনিস হচ্ছে আমি একটা জিনিস জানাই, বৌদি সকালবেলা খুব বাড়াবাড়ি হয়েছিল এবং আজকে দ্বিতীয় দিন বৌদির, আর আমার চতুর্থ দিন। আমি অনেকটা ভালো আছি, একটু একটু যন্ত্রণা আছে, বাকি জ্বর জ্বালা অন্যান্য ইয়ে নেই। আমি একটু একটু খেতে পাচ্ছি, বৌদি একদম পাচ্ছেন না, তো খুব উইক। এখনও আবার হাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে আবার জ্বর আসছে। তো আমি এক্ষুনি ওষুধ দেবো, তো তার আগে তোমাদেরকে এগুলো দেখিয়ে রাখলাম, পেটে খেতে হবে বৌদিকে। তোমাদের জাস্ট আপডেটটা দিয়ে রাখলাম। জানি না এইভাবে চললে আগামীকাল 3 দিনে হয়তো বৌদি একটু বেটার পজিশনে যাবে বলে আমার ধারণা, কারণ এই ভাইরাল ফিভার 3 থেকে 3.5 দিন, ম্যাক্সিমাম 4 দিন পর্যন্ত থাকে। হ্যাঁ, তো জানি না আজকে যে অবস্থায় আমরা ভিডিওটা নিয়ে গেছি, হয়তো আর বেশি বাড়াতে পারবো না, বৌদি আর আসতে পারবেন বলে মনে হয় না আজকের জন্য। আবার আগামীকাল তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই যে যেখানে আছো ভালো থেকো, রাখি পূর্ণিমা ভালো করে কাটাও। হ্যাঁ, ভ্রাতৃত্বর বন্ধনে সবাই সবাইকে আলিঙ্গনে জড়িয়ে ধরো, প্রত্যেকের প্রতি প্রত্যেকের সৌহৃদ্যপূর্ণ অ্যাটিটিউড থাকুক, এটাই কামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকার জন্য শুভেচ্ছা রইল লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের পক্ষ থেকে। সবাইয়ের জন্য আলাদা ভালোবাসা, শুভেচ্ছা দিয়ে আজকের জন্য শেষ করলাম। Tata, take care and bye.